সুপ্রভাত বন্ধুরা, আজ উনিশ ফেব্রুয়ারি বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবরে। গাজায় সাময়িক যুদ্ধবিরতি এখনও বজায় আছে, যদিও মাঝে মাঝে ইসরায়েলি বিমান হানায় বিক্ষিপ্ত মৃত্যুর ঘটনা সামনে আসছে। আন্তর্জাতিক ত্রাণ এবং সংবাদ সংস্থা নিয়ন্ত্রিতভাবে উপস্থিত থাকতে পারছেন। সেই সূত্রে ইসরায়েলি সেনাদের নতুন নতুন ভয়ঙ্কর সব ঘটনা সামনে আসছে। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা আশি বছরের এক বৃদ্ধ প্যালেস্টাইনীয়কে ঢাল হিসেবে সারাদিন ব্যবহার করে গ্রামে অত্যাচার করে দিনের শেষে মাথায় গুলি করে হত্যা করে। তথ্যসূত্র ইসরায়েলি গণমাধ্যম প্রকাশিত প্রতিবেদন the hottest place in hell. ট্রাম্পের পরস্পর বিরোধী পদক্ষেপে বিভ্রান্ত আন্তর্জাতিক দুনিয়া। একদিকে ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির পক্ষে সওয়াল করছেন, অন্যদিকে আমেরিকার কাছে থেকে দু হাজার পাউন্ড ওজনের এম কে এইটটি ফোর বোমার চালান হাতে পেল ইসরায়েলি সেনাবাহিনী। ট্রাম্পের এই পদক্ষেপ ইসরায়েল আমেরিকার মধ্যে শক্তিশালী সম্পর্কের একটি প্রমাণ। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার বললেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব শীঘ্রই তার বৈঠকের সম্ভাবনা আছে। ট্রাম্পের বিশ্বাস, পুতিন সত্যিই ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টায় সৌদি আরবের রিয়াদে খুব শীঘ্রই আমেরিকা রাশিয়ার এক উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে। আমেরিকায় সরকারি তথ্য ফাঁসকারীদের সুরক্ষা প্রদানকারী একটি স্বাধীন মার্কিন সংস্থার প্রধানকে বরখাস্ত করতে মরিয়া ট্রাম্প। এই কাজ করতে তিনি মার্কিন সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইলেন। বারোই ফেব্রুয়ারি ট্রাম্পের এই পদক্ষেপের বিরুদ্ধে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। ভারত যদি তিস্তা সহ চুয়ান্নটি নদী যা ভারত হয়ে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে সেই জলবন্টন নিয়ে নতুন করে চুক্তি না করে, তাহলে আন্তর্জাতিক আদালতে যাবার ইঙ্গিত দিলেন খালেদা পুত্র বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মিশরে ভবন ধসে নিহত দশ, আমেরিকায় শীতকালীন ঝড়ে মৃত্যু দশ জনের। আসছি দেশের খবরে। সুপ্রিম কোর্টে উনিশ তারিখের শুনানিকে আমল না দিয়ে বিরোধীদের সব আপত্তি উপেক্ষা করে ভারতের ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হলো অমিত শাহ ঘনিষ্ঠ জ্ঞানেশ কুমারকে। মঙ্গলবার শেষ হয়েছে বর্তমান নির্বাচন কমিশনার রাজীব কুমারের মেয়াদ। ওড়িশায় কেআইটি বিশ্ববিদ্যালয়ে নেপালের এক পড়ুয়ার মৃত্যু ঘিরে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। নেপালের প্রধানমন্ত্রী ওলি ক্ষুব্ধ হয়ে এই ঘটনার বিষয়ে জানতে চেয়ে চিঠি পাঠিয়েছেন। কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাসের বাইরে চলছে নেপালি ছাত্রদের বিক্ষোভ। প্রসঙ্গত, ভারত নেপাল শিক্ষা প্রসার চুক্তি মেনে হাজারের বেশি নেপালি ছাত্র এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে আসে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্ট জানাচ্ছে, প্রয়াগে নর্দমার দূষণ মিশ্রিত মহাকুম্ভের জল কোনোভাবেই স্নানের উপযুক্ত নয়। তার উপর কোটি মানুষের স্নান, তজ্জনিত দূষণ গঙ্গার জলকে ভয়ঙ্করভাবে ব্যবহারের অনুপযুক্ত করে তুলেছে। এই জল কখনোই পুণ্য স্নান হিসেবে বিবেচিত হতে পারে না।
ভোপালের কুখ্যাত ইউনিয়ন কার্বাইডের বিষাক্ত বর্জ্য পিথমপুরে ফেলার নির্দেশ দিয়েছিল রাজ্যের বিজেপি সরকার। তার বিরুদ্ধে চলছে লাগাতার বিক্ষোভ। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট নোটিশ পাঠালো রাজ্য সরকারকে। ত্রিপুরায় আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেন বিজেপির প্রাক্তন মহিলা প্রধান সুজাতা নিয়োগী। মঙ্গলবার শেষ হয়েছে সিপিআইএমের জম্মু কাশ্মীর তেরোতম রাজ্য সম্মেলন। দুশো একান্ন জন প্রতিনিধির উপস্থিতিতে একুশ জনের নতুন রাজ্য কমিটি নির্বাচিত হয়েছে। নতুন রাজ্য সম্পাদক হলেন মোহাম্মদ আব্বাস। পানীয় জল গৃহস্থালির কাজে ব্যবহার করলেই পাঁচ হাজার টাকার জরিমানা ঘোষণা করা হয়েছে ব্যাঙ্গালোরে। এখন রাজ্যের খবর। কলুষিত হল বিধানসভা। মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা একসঙ্গেই কলুষিত করছেন বিধানসভাকে। ধর্ম নিয়ে মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার প্রতিযোগিতাকে কড়া ভর্ৎসনা করে এই মন্তব্য করেছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তী মনে করিয়ে দেন যে বিধানসভার এই অধিবেশন আসলে বাজেট পেশ এবং তা নিয়ে আলোচনার। বিরোধী দল বিজেপি রাজ্যের মানুষের সংকটের কথা বলতে নারাজ, আর সরকার মিথ্যা বলতে ব্যস্ত। দুই দলই ব্যস্ত ধর্ম নিয়ে আলোচনায়। উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করছে পুলিশ, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের অভিযোগ। আর্থিক অনিয়মের অভিযোগ খারিজ করার পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের দাবি, তাঁরা নিজেরাই ওয়েবসাইট বন্ধ করেছেন বলে যে প্রচার শুরু হয়েছে তা সর্বৈব মিথ্যা। আরজিকরের ঘটনার বিচার চেয়ে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের তরফে আবার পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ তোলা হলো। আবার আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি তাঁদের বিরুদ্ধে ওঠা কয়েকটি অভিযোগের জবাবও দিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। কিছুক্ষণে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় করমণ্ডল জগন্নাথ রানী শিরোমণি এক্সপ্রেস সহ বিভিন্ন লোকাল ট্রেন থমকে গেল খড়গপুর ডিভিশনে। মঙ্গলবার রাতে ঝোড়ো হাওয়া শুরু হয় খড়গপুর শহর সহ বেশ কিছু জায়গায়। কয়েকটি জায়গায় শিলাবৃষ্টিও হয়েছে। ঝড়ের কারণে প্রচুর গাছপালা ভেঙেছে। গাছের ডাল ভেঙে রেল লাইনে পড়ায় ট্রেন যাত্রা থমকে যায়। শেষে খেলার খবর। তিনশো একত্রিশ দিন পরে ডার্বি জয় ইস্টবেঙ্গলের। মরশুমে তেরোটি বড় ম্যাচের মধ্যে দুটি জিতল লাল হলুদ। চলতি মরশুমে দ্বিতীয়বার কলকাতা ডার্বি জিতল ইস্টবেঙ্গল। ছোটদের বড় ম্যাচে মোহনবাগানকে দুই এক গোলে হারিয়েছে তারা। ভারতীয় অলিম্পিক সংস্থার গুরুত্বপূর্ণ পদ থেকে সরে দাঁড়াচ্ছেন না মেরি কম। এর আগে পদত্যাগের বার্তা জানা গেলেও পরে পরিষ্কার জানিয়ে দেন এরকম কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। পুরো কার্যকাল সামলাবেন বক্সিং কিংবদন্তি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।